আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমি নর্মালি সন্ধ্যার সময় প্রায় সাফাকে এই রেসিপিটা বানিয়ে দিই, এই পাকোড়াটা। তো আমাদের বাসায় পাউরুটির সাইডগুলো কেউ খায় না, মানে সাফা সাব্বির দুইজনই ব্রেড খাইলে এই সাইডগুলো ফেলে দেবে। তো আমি এগুলো আর ফেলে দেই না, তো এগুলো দিয়ে আমি ওকে একটা পাকোড়া বানিয়ে দিই, ওটা খুব পছন্দ করে সাফা। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন দেখিয়ে দেই তাহলে। তো প্রথমে আমি ব্রেডগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা রমজান মাসেও আপনারা করে খেতে পারেন ইফতারের সময়, এটা কিন্তু খুবই মজা। যখন আপনারা বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন। তো আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ঝাল যে যেরকম খায়। তো আমি এটার মধ্যে ব্রেডের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। তো এখানে আপনারা ডিম সিদ্ধ করেও দিতে পারেন। তো আমি যেহেতু মুরগির মাংস দিব, তো আমি আর ডিম সিদ্ধ করে দিলাম না, এভাবে একটা দিয়ে দিলাম। তারপর আমি আলু ভর্তা করে রেখেছিলাম। এখানে আলুটাকে ম্যাশ করে এভাবে যা সিদ্ধ করেও দেওয়া যায়, কিন্তু আমি এটাকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে যেভাবে আলু ভর্তা করে আমি সেভাবে করে নিয়েছি, তাহলে টেস্টটা ভালো আসবে। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো কেচাপ। তো আরও কিছু পাউরুটির সাইড ছিল, ওগুলোকে আমি এখন ব্রেড ক্রাম করে নিব। তো ওভেনের মধ্যে আমি এটাকে বিস্কুটের মতো করে নিচ্ছি। তো এটা আপনারা রোদে শুকিয়েও করতে পারেন, যে যেভাবে ইচ্ছা। তো এটাকে আমি এখন ব্লেন্ডার মেশিনের মধ্যে গুঁড়ো করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো আমি এখানে আধাটি দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর আধাটি রেখে দিচ্ছি পরবর্তীতে ব্যবহারের জন্য। তো তারপর আমি এখানে মুরগির মাংসটাকেও দিয়ে দিচ্ছি। অল্প করে আমি একটু চিকেন জাস্ট আদা রসুন আর ধনিয়া গুঁড়া লবণ দিয়ে জাস্ট এভাবে একটু ভেজে নিয়েছি, ওইটাই এখানে দিয়ে দিলাম। তো আপনারা এখানে সিদ্ধ করে জাস্ট চিকেনটাকে দিয়ে দিতে পারেন, কিন্তু এভাবে দিলে বেশি টেস্ট হয়। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব সময় নিয়ে। আমি 15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখেছিলাম। তো এখন আমি এটাকে শেপ দিয়ে নেব। তো যার যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, কেউ গোলাকার শেপ দিতে পারেন, কেউ বা লম্বাটে শেপ দিতে পারেন। তো আমি এখানে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। তো গোলাকার শেপ দিয়ে তারপর প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে এটাকে ভালোভাবে পেঁচিয়ে এভাবে চেপে চেপে রেখে দিব।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এটার কে ছেড়ে দিব তেলের মধ্যে, জাস্ট উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এটা ডিম দেওয়ার কারণে কিন্তু একটু ফুলে উঠেছে এবং স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। যখন আপনি এটা বাসায় বানিয়ে ট্রাই করবেন তখন আপনার প্রশংসা না করে কেউ পারবেই না। অবশ্যই এটা আপনার বাসায় ট্রাই করে দেখবেন। আমার মেয়ে তো এটা খুবই পছন্দ করে। আমার মেয়েকে তো আমি এটা প্রায় বানিয়ে দিই, ও এটা খুবই পছন্দ করে এই পাকোড়াটা। আপনার বিকালের নাস্তায় বা ইফতারের সময় এই পাকোড়াটা বানিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও দেওয়ার আরও উৎসাহ জাগবে। তো আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।